আসসালামু আলাইকুম এভরিওয়ান। খাদি, ঠিক আছে, খাদির অসাধারণ রাজ্যে চলে এসেছে আপনাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
খাদির সব ধরনের কালেকশন এখন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর কালার, রং কষের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
কোয়ালিটি আগে দেখ,
এটা অনেক ভালো মানের কাপড়, পিওর সুতির উপর, যাদের হান্ড্রেড প্লাস বডি তারাও বানাতে পারবেন।
এই যে পেজ তো
এটা হাতাটা থাকছে, হুম, দামটা থাকছে সবার হাতের নাগালে।
এটা হলো হাতা,
কত টাকা?
সেলোয়ার, এগুলো ছয়শো করে একদম ফিক্সড এবং হোলসেল।
ফিক্সড অ্যান্ড ফাইনাল ছয়শো করে থাকছে। প্লিজ চলে আসেন ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, সুভাষ মার্কেটের সাথে গ্রিন স্বর্ণিকা, গ্রিন স্বর্ণিকার চারতলায় আট নাম্বার দোকান।
এই যে ওনার সবগুলা পাঁচ হাত আর পানা আছে আড়াই হাত। এটা কালার হলো দুইটা, এই যে একটা আছে,
ঠিক আছে ভাইয়া,
বাইরে যাবো একটু মনে করেন এই
এই আরেকটা ডিজাইন হলো
কালোর মধ্যে লাল, ঠিক আছে, সাদার কাপড়, কালোর মধ্যে লাল, হাতাটা এটা হচ্ছে
সব আট না কালো
সেলোয়ার। আর সেলোয়ার কাপড় অনেকগুলো দেওয়া আছে, আপনি
সালোয়ারটা,
ছোট সাইজ, এক সাইজ ছোট আছে
চাইলে সেলোয়ার কাপড় দিয়ে জামা বানাইতে পারবেন, যার
ঠিক আছে,
আপনার ভিতরে
যেভাবে চয়েস। আর সেলোয়ার কাপড় সাদা এক কালার ম্যাচিং করবেন।
আরো মোটা, আরো মোটা নিলে তো বিনা ফাইবার ভাই, বিনা গরমে তো আপনি দেখা যায় শরীর কালো
বিশাল বড় নামাজি দোপাট্টা থাকছে, ঠিক আছে।
এটা কালার আছে দুইটা, একদম রানিং। এই ডিজাইনটা কালারটা অনেক রানিং আমাদের দোকানে,
এগুলো লাস্ট একই ভিডিওতে কত ভিডিওতে বেশি কথা বলে
মাত্র কত টাকা পাচ্ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর কমানো।
এটা হাতাটা, সালোয়ার আর ওনাটা মাশাআল্লাহ অনেক কালারফুল।
এটা হচ্ছে সেলোয়ার।
সাইড দিয়ে ধরে দাও ভাইয়া,
আর আরেকটা আছে আমাদের সেকেন্ড কোয়ালিটি, যে এটা
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা
আর এগুলা কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে যেভাবে ইউজ করতে চায় ওইভাবে ইউজ করতে পারবে।
আমার ছোট দোকান তো ভাই, আমি একদম মনে করেন যে ভালো করে একবারে রাখি, বিদায়
এটা কালার একটা ছিল কালার,
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন,
করে সব ভিতরে রেখে দিছি, যাই চায় এক দিন
আরেকটা ছিল, দুইটা কালার।
ঠিক আছে।
আর যার আমি শুধু কমফোর্টার বিক্রি করে এক বছর বহুত রকমের আছে, তারপর
হ্যাঁ,
খাদি অনেক বড় কাপড়, অনেক সুন্দর, সবাই পরতে পারবেন।
কেউ ভাই চিনে কেউ চিনে না।
ইয়াং অ্যাডাল্ট, টিনেজার
অনেক মানে
আছে কিন্তু অনেকে শুধু কালারফুল গুলাই
থেকে শুরু করে ওল্ডার সবাই পরতে পারবেন।
ফাইবারটাই অনেকে বুঝবো না যে ফাইবারটা কেমন।
এই যেটা ছিল,
ফাইবার আছে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে আপনার মাইক্রো ফাইবার, যেটা সফট পুরো কমফোর্ট, আর একটা ফাইবার আছে আপনার প্লাস্টিকের বোতল দিয়ে বানানো।
এই যেটা ভাই
ওগুলো আপনার যে ইউটিউবে চেক
এটা অনেক সুন্দর, এটার প্রাইসও সেম থাকছে,
এগুলো কি কি কাপড় এটা তো সবই কটন কাপড়,
রেগুলার প্রাইস। আর এটা হলো এই যে একটা কালার, আর এটা হলো তিনটা কালার। যার যে কালার চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি দিয়ে দিবেন।
কটন সুতি সবাই পঁচিশশো টাকা দিয়ে আসতেছে,
অনেক সুন্দর।
ভালো অর্ডার আমাদের বাইকের অবস্থা ভালো
এই যেটা হলো সেলোয়ার, এটা হলো হাতা, সেলোয়ার,
এর থেকে ভালো আর নাই ভাই।
এটা হচ্ছে ওড়নাটা,
আর
আর কমাতে পারবেন তো ওটা আপনার সাত ফিট বা সাড়ে সাত ফিট থাকবে, আট ফিট আট ফিট থাকবে, এটা পুরো
এটারও কালার আছে দুইটা, এই যে
ঠিক আছে।
এটা আট ফিট, আট ফিট বাই সাড়ে সাত ফিট বাই আট ফিট, সাড়ে সাত ফিট।
এটা অনেক সুন্দর একটা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হচ্ছে হাতা,
এটা হাতাটা থাকবে, সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা।
সালোয়ার,
এটার প্রাইসও ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে চোখ জোড়ানো প্রিন্ট, সব চোখ জোড়ানো, মন ঠান্ডা করা প্রিন্ট। ঠিক আছে।
এটার কালার আছে রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। আরেকটা ডিজাইন আছে বড় কলকা, এটা সালোয়ার, এটা হাতা, এটা
হুম, অনেক সুন্দর, অনেক বড় নামাজি ওড়না থাকবে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর
সালোয়ার,
সালোয়ার, হাতা, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা বিশাল বড় নামাজি দোপাট্টা।
এটা হাতা,
সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
শুধু এই ডিজাইনটারই কালার এগুলো।
হুম, অনেক সুন্দর। এটা সিঙ্গেল থাকবে। এটা হচ্ছে আপনার পাজামাটা, সরি এটা ওড়নাটা, ঠিক আছে।
এটা আপনার পুরা সেট আছে না?
এটা হলো হাতা।
পুরো সেট দেওয়া যাবে।
লাস্ট যেটা দেখাবো খাদির অসাধারণ কালার,
আপনার বিছনার চাদর, বিছনার চাদর, কমফোর্টার কাভার, দুটা বালিশের কাভার, একটা বালিশের কাভার, পুরো সেট, পুরো সেট, পুরো সেট। আমি কাপড়টা দেখাইতেছি,
অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে,
সব একই।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন রঙিন মেলায় রঙিন রঙিন জিনিসপত্র কিনতে। চারতলা চলে আসবেন, দোকান নাম্বার আট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।